তো বন্ধুরা কেমন আছেন সবাই? আবারও একটি মন্ত্র নিয়ে হাজির হলাম, পিঠা নষ্ট করার মন্ত্র। কিছুদিন আগে একটা মন্ত্র দিয়েছি, এখন আবার একটা মন্ত্র নিয়ে হাজির হলাম। তো এটাও পিঠা নষ্ট করার মন্ত্র, কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সন্দেহ নেই। তো কীভাবে পিঠা নষ্ট করবেন? খুবই সহজে। মন্ত্র মুখে বলার কোনো প্রয়োজন নাই, শুধু মনে মনে ভাববেন, ওখান থেকে চলে যাবেন, পিঠা পুড়ে ছাই হয়ে যাবে, একটা পিঠাও হবে না। কিন্তু এর সলিউশন, সেই ব্যক্তি যদি একটা পিঠা যদি আকার মধ্যে পুরা দেয়, ঠিক আছে, আগুনের মধ্যে পুরা দেয়, তাহলে মানে পুড়িয়ে দেয়, তাহলে কিন্তু তার মন্ত্র আর পিঠার মধ্যে খাটবে না। আর যেই ব্যক্তি কাজ করেছে তার গায়ে ফোকসা পড়ে যাবে। তো সাবধান, যদি আপনি এই কাজটা করেন তো সাবধান। তো এই কাজটার মানে একটা প্রোটেকশান আছে, নিচে শোল বন্ধ করে রাখবেন, তাহলে কোনো ই হবে না। আর পিঠা নষ্ট করার মন্ত্র, আঠারে করলাম নটা, পিঠারে করলাম ছাই, যদি পিঠা জোড়া লাগিস ধর্মের দোহাই। আবার মন্ত্রটা বলছি, আঠারো করলাম নটা, পিঠারে করলাম ছাই, যদি পিঠা জোড়া লাগিস ধর্মের দোহাই। তো এই ছিল পিঠা নষ্ট করার আরেকটি মন্ত্র। মন্ত্রগুলো আপনারা মুখস্থ করে নেবেন, তাহলেই সিদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নয়, শুধু মুখস্থ করবেন।